jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ নিফ সল্টলেকের একটা অনবদ্য প্রতিষ্ঠান, যারা বর্তমান প্রজন্মকে ট্রেন্ড করছে। বর্তমান সময়ে বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীরা কিন্তু খুব সচেতন। তারা পেশা পেশার সঙ্গে শিক্ষাটা লাভ করে। কোন পেশার সঙ্গে তারা পড়াশোনা করলে ভবিষ্যতে তাদের অর্থনৈতিক উন্নয়ন হবে, সামাজিক উন্নয়ন হবে এবং আধুনিকতার শীর্ষে পৌঁছাবে, তার দিকেও তাদের দৃষ্টি থাকে। চলুন আমরা আজকে একটা ফ্যাশন শোতে চোখ রাখি, যেটা আয়োজন করেছিল সল্টলেকের নিফ।
Thank you.
এবার আমি মঞ্চে ডেকে নেব আমাদের Presentation moment, and uh, this collection, the name of this collection is Parimita. And uh, before we start the sequence,
Let's see who are the creators behind this lovely collection. May I ask the M Voc students to please come up on the stage? M Voc.
আগমনী এবং আজকের যে বিষয় তার সাথে কিরকম আমাকে একদম বেমানান মনে হচ্ছে না? না মনে হচ্ছে এটাই ছুটতে ছুটতে আরেকটা কাজে চলে আসতে হয়, তারপর আবার সেই কাজটাতে ফেরত যেতে হয়, মধ্যিখানে আবার মাঝখানের কাজটার জন্য যে সুন্দর করে সেজে ফেলে সেই সময়টা অনেক সময় এক্ষুনি দেখলাম। পুজোর সময় প্রথমে আমার টিপ যদি জিজ্ঞেস করো আমি বলে দিই, সব সময় দৈনন্দিন জীবনে রোজকার জীবনে আমরা তো সাবেকি সাজের সুযোগ খুব একটা পাই না, আমাদের সময়ও সেটা আমাদেরকে অ্যালাউ করে না, আমাদের সুযোগও থাকে না, কিন্তু পুজোর সময় ছুটি থাকে এবং মন প্রাণ খুলে সাবেকি সাজার একটা সুযোগ থাকে। আমার বিশেষ প্রিয়, অনেকেই হয়তো জানো, সাবেকি খোপাটা, বিনুনি খোপা, এবং সেটার মধ্যে পুরোনো দিনের মতো জড়ি জড়ি দিয়ে বিনুনি খোপা বেঁধে তারপর তার মধ্যে ঝুমকো কাটা লাগিয়ে, আর যেসব পোশাকের কথা আমি বলতে যেতাম পুজোর সময় টিপের ক্ষেত্রে, সেটা আমি এই প্রথম রাউন্ডে দেখে ফেললাম। এই জিজ্ঞেস করবো ভাবছিলাম যে যারা হাঁটলেন তারা তারা মডেলস, তারা ছাত্রছাত্রী সবাই, আচ্ছা তারা তোমার ছাত্রছাত্রী। এক তো মানে আমি যে একটা ফ্যাশন ওরিয়েন্টেড জায়গায় এসেছি সেটা এক ঝলকেই বোঝা যায়। তোমার ছাত্রছাত্রীদেরও হাঁটা, অভিব্যক্তি, যেটাকে আমি সবসময় বলি ওয়্যার your অ্যাটিটিউড, অ্যাটিটিউডটা যদি পড়ে থাকা যায় তাহলে আর কিচ্ছুর দরকার হয় না। সেটা তো অপূর্ব। চন্দনের যে ব্যবহার সেটাও অপূর্ব। আমি কিন্তু নিলাম ওটা, ঠিক আছে? আমার আগালিতে ফেটে পড়ুক একবার জোরে। স্টাইলিং করা হয়েছে সেই রকম ভাবেই আমি পড়ি। আমার বিরাট ভালো লেগেছে। যা ইচ্ছে পড়া, যা ইচ্ছে খাওয়া, মানে একটা যা ইচ্ছের ব্যাপার আর কি। পুজো খুশি সেটা পড়ো পুজোর সময়। মানে আমি যেরকম পুজোর সময় যখনই কোথাও যাই তখন আমি সাবেকি সাজতে ভালোবাসি। বেলা থাকে সারা বেলা বা সারা রাত আড্ডা মারা, তখন কিন্তু আমি আমার শর্টস আর টিতেই থাকি। আমি অষ্টমী সাবেকি থাকি। আর একটু যেটা আমার একটু মেলবন্ধন থাকে বাঙালিয়ানা এবং পাশ্চাত্যের কিছু, সেটা না আমি সবসময় নবমীতে পাচ্ছি, কি জানি কেন, কোনো কারণ নেই। ভিডিও করলাম নিউ ইয়র্কের টাইম স্কোয়ারের জন্য, ওখানে কি বিরাটভাবে দুর্গাপুজো হচ্ছে। এবং আমি এবারে বেঙ্গালুরুতে চলে যাচ্ছি দুর্গাপুজো, আমার ওখানে দশটা পুজো কাটবে। দেখি তোমাদের সাথে যদি একটা ওখানে কিছু সাজগোজের ব্যবস্থা করা যায়, যেহেতু একজন লোভনীয় প্রস্তাব আমার কাছে।
Designed by our students.
A smart work and everything what you are seeing over here just because of our kids. जो हमारे students ने इतना सोच के from the scratch everything they have started making the design on, uh, they have penned down the design on the paper, then they created uh, the ornamentations and everything. So you can see this garment.
Kamini Harmony.
পুজো মানে ফ্যাশন, পুজো মানে আবেগ, পুজো মানে সম্মান, পুজো মানে অর্থনৈতিক উন্নয়নের আর একটা চাবিকাঠি। আপনারা দেখছেন jonorob media। আবার আসছি।